আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোন এক মহামনীষী তার বক্তব্যের মধ্যে বলেছিলেন, মুসলমানদের বিজয় ততদিন পর্যন্ত অনিশ্চিত যতদিন পর্যন্ত মুসলমান তার জুমার মুসল্লি এবং ফজরের মুসল্লি বরাবর করতে না পারবে। ফজরের মুসল্লি এবং জুমার মুসল্লি যেদিন বরাবর হবে সেদিন মুসলমানের বিজয় হবে সুনিশ্চিত। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস রয়েছে নামাজ সংক্রান্ত, এই হাদিসগুলো যদি আমরা অধ্যয়ন করি তাহলে দেখতে পাই নামাজের মধ্যে রাসূল ফজরের নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, ফজরের নামাজের ফজিলতের কথা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ছোট্ট একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূল এই হাদিস বর্ণনা করেন। আল্লাহ নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত হলো, ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত হলো খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যাকারগণ এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, পৃথিবীতে পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবী যত স্বর্ণ উৎপাদন করবে, যত রৌপ্য উৎপাদন করবে, পৃথিবী যত হীরা মণিমুক্তা জৌহর উৎপাদন করবে, এই সমস্ত উৎপাদিত খনিজ সম্পদগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় শুধুমাত্র ফজরের দুই রাকাত সুন্নতকে রাখা হয়। ফরজের কথা রাসূল বলেন না, ফরজের শ্রেষ্ঠত্ব তো আরো অনেক বেশি, সুন্নতের কথাই শুধু বলছেন। এক পাশে পৃথিবীর সমস্ত খনিজ সম্পদ রাখা হয়, অপর পাশে শুধুমাত্র সুন্নতকে রাখা হয়। তো আল্লাহর নবী বলেন সুন্নতের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সব কিছুর চাইতে সুন্নতের পাল্লা ভারী হবে, সুন্নতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ আমরা এই ফজরকে ঘুমে ঘুমে কাটিয়ে দিই। ফজর নিয়ে আরো বহু হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবেই আপনাদের সামনে হাদিসগুলোকে নিয়ে আসব। আজকে আপনাদের সাথে যে হাদিসটি আলোচনা করেছি সেটি হলো ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব। আল্লাহর নবী বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও শ্রেষ্ঠ। এজন্যই অন্যান্য সকল ফরজ নামাজ যখন ইমাম সাহেব তাকবীর বেঁধে ফেলে তখন আর কোনো সুন্নতের নিয়ত করা যায় না, সুন্নতের তাকবীর আর বাঁধা যায় না, সবাই ফরজের তাকবীর বাঁধতে হয়। কিন্তু ফজরের সুন্নতের ক্ষেত্রে বলা হয়, ফজরের সুন্নতে যদিও ইমাম সাহেব ফরজের তাকবীর বেঁধে ফেলে, তারপরও ছোট ছোট সূরা দিয়ে একটু তাড়াতাড়ি সুন্নতটাকে পড়ে তারপরে ইমাম সাহেবের সাথে জামাতে শরীক হওয়া। আশা করি আপনাদের সামনে এই হাদিসের গুরুত্ব বুঝাতে পেরেছি, ফজরের সুন্নতের গুরুত্ব নিয়ে আলোচনা করতে পেরে আপনাদের হৃদয়টাকে একটু হলেও ফজরের দিকে ধাবিত করতে পেরেছি। আসুন আমরা নামাজ পড়ি, নামাজের মাধ্যমে ইহকাল এবং পরকালকে সাফল্যমণ্ডিত করি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।